আজকে আমার আলোচনার বিষয় মাসিকের সময় সহবাস করা যায় কিনা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেকেই আমার কাছে এই প্রশ্ন করছেন, অনেক কাপল অর্থাৎ অনেক পুরুষ অর্থাৎ স্বামী এবং স্ত্রী প্রায়ই আমার কাছে জানতে চায় যে সহবাসের মাসিকের সময় সহবাস করা যায় কিনা। এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। আসলে মাসিক কি, এটা আগে জানতে হবে। মাসিক হলো মহিলাদের অর্থাৎ মেয়েদের, মেয়েরা যখন সাবালক হয় 10 থেকে 12 বছরের মধ্যে মেয়েদের যোনিপথ দিয়ে রক্ত আসে, সেটা 45 থেকে 50 বছর পর্যন্ত চলমান থাকে। তো 45 থেকে 50-এর পরে যে এটা সেরে যায়। এই যে চক্রটা, এটাই হলো মাসিক চক্র। আর এই মাসিক চক্রটা প্রতি মাসে মাসে কিন্তু মাসিক হয়, সেটা 28 দিন পর পর। কারো দেখা যায় যে 7 দিন আগেও হতে পারে, 7 দিন পরেও হতে পারে। অর্থাৎ 28 দিনের পরে যে অনেকে দেখা যায় যে 30তম দিনে হয়, অনেকের 35তম দিনে হয়, অর্থাৎ নির্দিষ্ট ডেটের 7 দিন পর পর্যন্ত হতে পারে। এটাই হলো মাসিক চক্র। যাদের বিবাহ হয়েছে তারা অনেকেই জানতে চায় যে এই মাসিকের সময় সহবাস করা যাবে কিনা। আসলে এই যে 28 দিন, মাসের যে 28টা দিন, এই 28 দিন কিন্তু সহবাস করা যায়, কোনো সমস্যা নেই। আর এই যে মাসিক যে কদিন থাকে, 7 দিন সাধারণত ধরা হয়, অনেকে দেখা যায় যে 3-4 দিন থাকার পরে ঠিক হয়ে যায়। এই সময়টা মাসিকের এই সময়টাতে সহবাস অনেকে করে থাকে, কিন্তু আসলে ইসলামের দৃষ্টিতে এটা নিষিদ্ধ, এই সময়টাতে সহবাস করা যাবে না। কিন্তু মেডিকেল সায়েন্স কি বলে, যে মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে কিছু উপকার হয়, কিছু অপকার হয়। তো এটা কিন্তু মেডিকেল সায়েন্সে, ইসলাম কিন্তু এটা পুরোপুরিভাবে নিষিদ্ধ। তো এখন মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে কি কি উপকার হয়? মাসিক যখন শুরু হয় তার দেখা যায় যে একদিন আগ থেকে মহিলাদের যে সেক্স হরমোন, ইস্ট্রোজেন হরমোন এবং প্রজেস্ট্রন হরমোন বেড়ে যায়, তখন সেক্স করার খুব ইচ্ছা হয়, খুব চাহিদা হয়। তো এই সময় অনেকে সহবাসে লিপ্ত হয়। আর এই সময় যে সহবাসে লিপ্ত হওয়া যায়, তাহলে মহিলাদের মাসিক চলাকালীন সময় কিছু কিছু সমস্যা হয়। আর এই সমস্যাগুলোকে এটাকে ডিসমেনোরিয়া বলে, অর্থাৎ বাধক বেদনা। মাসিক চলাকালীনের শুরুর আগ থেকে, একদিন দুদিন আগ থেকে গা হাত পা ব্যথা করে, মাথা ব্যথা করে এবং পেটে ব্যথা করে, অনেকের ব্রেস্টে ব্যথা করে। তা এই সময় যদি সহবাস করা যায় তাহলে মেয়েদের এক ধরনের অক্সিটক্সিন এবং এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই হরমোন নিঃসৃত হওয়ার কারণে এই যে ব্যথাগুলো, এই ব্যথাগুলো ঠিক হয়ে যায়। এটা মাসিক চলাকালীন অবস্থায় যখন সহবাস করা হয় তখন এই হরমোনটা নিঃসৃত হয়। তো এই হরমোন নিঃসৃত হলে এই যে ব্যথা, বাধকের যে ব্যথা, এই ব্যথা কিন্তু ঠিক হয়ে যায় এবং মাথা ব্যথা করে, এগুলো ঠিক হয়ে যায়। আর এই ব্যথার কারণে অনেকের ঘুম হয় না। তো ঘুম সহবাস করলে পরিমিত পরিমাণে ঘুম হয়। অনেকে ঘুম হয় না, অসহ্য বিছানায় ছটফট করে, তো তখন এই হরমোন নিঃসৃত হওয়ার কারণে ঘুমটা পরিপূর্ণভাবে হয়ে যায়। এবং অনেকের দেখা যায় যে মাসিক প্রথম দিন থেকে অল্প অল্প হয়ে 7 দিন পর্যন্ত থাকে, কারো 10 দিন থাকে। তো সহবাস করলে এই যে ধীরে ধীরে যে মাসিকটা থেমে থেমে হয়, এটা দ্রুত গতিতে হয়ে যায়, অর্থাৎ 2-1 দিনের ভিতরেই মাসিকটা এই পরিমাণে বেশি হয়ে সময়টা কমিয়ে দেয়, দ্রুত এটা ঠিক হয়ে যায়। তাহলে এটা হলো মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে এই উপকারগুলো হয়। আর ক্ষতিগুলো কি হয়, যে অনেক সময় ক্ষতি অর্থাৎ অপকার, মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে অপকারিতা। তো সহবাস করলে অনেক সময় দেখা যায় ইউটেরাসে আঘাত লাগতে পারে, আঘাত লাগার কারণে পর্যাপ্ত পরিমাণ ব্লিডিং হতে পারে। এবং এই সময় কিন্তু কিছু কিছু রোগ থাকে, যে রোগগুলো ছোঁয়াচে, এই রোগগুলো স্বামী স্ত্রী উভয়ের আক্রমণ করতে পারে, অর্থাৎ খুব সহজেই এটা বাসা বাঁধে এই রোগগুলো। তো কি রোগ থাকে সাধারণত? STI, HIV, hepatitis B, syphilis, gonorrhoea. এই রোগগুলো যদি স্বামী স্ত্রী থাকে তাহলে মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে এটা উভয়ের আক্রমণ হতে পারে। তো তাহলে মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে উপকার বেশি, ক্ষতির পরিমাণ কম থাকে। তবে যে পরিমাণ ক্ষতি হয় সেটা যদি সতর্কতা অবলম্বন করে সহবাস করা যায় তাহলে ইউটেরাসে কখনো আঘাত লাগবে না, অতিরিক্ত মাসিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং যে ছোঁয়াচে যে রোগগুলা, যেটা ব্লাডের সঙ্গে উভয়েরই আক্রমণ করতে পারে, সংক্রমিত হতে পারে, এই সময় যদি প্রোটেস্ট ব্যবহার করা যায়, অর্থাৎ কন্ডম ব্যবহার করা যায়, তাহলে এই সমস্যাটা হবে না। তো তাহলে মাসিক চলাকালীন অবস্থায় ইসলামের দৃষ্টিতে সহবাস করা নিষিদ্ধ, মেডিকেল সায়েন্সে ও ক্ষতির থেকে উপকারী হয়ে থাকে বেশি। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি